বেঙ্গালুরু রাজস্থানের বিরুদ্ধে জয় এবং দিল্লির বিরুদ্ধে মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের ফলে পয়েন্টস টেবিলে বড়সড় পরিবর্তন এসেছে। বেঙ্গালুরু, মুম্বাই ও পাঞ্জাবের জন্য এসেছে বড় খুশির খবর। অন্যদিকে দিল্লি, রাজস্থান ও চেন্নাইয়ের জন্য প্লে অফে দৌড়ের সমস্যা বেড়েছে। এই মুহূর্তে দুইটি দল সবচেয়ে এগিয়ে এবং দুইটি দল প্রায় ছিটকে যাওয়ার অবস্থায়। IPL 2025 যত এগোচ্ছে, পয়েন্টস টেবিলের লড়াই ততই রোমাঞ্চকর হয়ে উঠছে। প্রথম ডবল হেডার রাজস্থানের হার এবং বেঙ্গালুরুর জয় তাদের জন্য প্লে অফে এক পা বাড়ানোর মতো বিষয়। অর্থাৎ বলা যায় তারা এখন প্রায় প্লে অফে পৌঁছে গিয়েছে। এই ম্যাচের পর কি কি সমীকরণ তৈরি হয়েছে তা বলবো। তবে ডবল হেডারের দ্বিতীয় ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সে তাদের মাস্ট উইন ম্যাচ জয় পেয়েছে। বেঙ্গালুরুর জয় এবং মুম্বাইয়ের জয় এই দুই দলের জন্য বিশাল স্বস্তির খবর, বিশেষ করে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্যে। অন্যদিকে দিল্লি ক্যাপিটালস প্রথম হার স্বীকার করেছে এবং রাজস্থানের সমস্যা বেড়েছে। কিছু দল প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে, কিছু প্লে অফে পৌঁছে গেছে। এই ম্যাচগুলির পর পয়েন্টস টেবিলে কী অবস্থা দাঁড়িয়েছে চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে জানতে চাই আপনার পছন্দের আইপিএল দল কোনটি, কমেন্টে লিখে জানান আপনার প্রিয় দল কোনটি। এখন চলুন দেখে নিন পয়েন্টস টেবিলে বর্তমানের অবস্থা। দশম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিং, যারা 6টি ম্যাচ খেলে মাত্র একটি জিতেছে এবং 5টি হেরেছে। তাদের সংগ্রহে মাত্র 2 পয়েন্ট এবং -1.00 নেট রান রেট থাকার কারণে তারা পয়েন্টস টেবিলে একেবারে নিচে। প্রথম ম্যাচে জয় পাওয়ার পর টানা 5টি হার তাদের প্লে অফ থেকে প্রায় ছিটকে দিয়েছে। চেন্নাইকে এখন 8টি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে অন্তত 7টি জিততেই হবে প্লে অফে পৌঁছানোর জন্যে। অর্থাৎ প্রতিটি ম্যাচেই এখন do R die. বাস্তবতার নিরিখে বললে চেন্নাইয়ের জন্য প্লে অফে যাওয়া প্রায় অসম্ভব। আশা বা মিরাকেলের কথা আলাদা, তবে প্র্যাকটিক্যাল এটা খুব কঠিন। তবে যদি কোনো আশা রাখতে হয় তাহলে 14 এপ্রিল লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ম্যাচ, যেটি হবে এক মহারণ। এই দুটি ম্যাচে মাস্ট উইন এবং এগুলিতে নির্ভর করছে টেবিলে তাদের ফেরার সুযোগ। নবম স্থানে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা 6টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 2টি জয় এবং 4টিতে পরাজয় পেয়েছে। 4 পয়েন্ট নিয়ে এবং -1.245 নেট রান রেট কারণে তারা নবম স্থানে অবস্থান করছে। পূর্বের ম্যাচ জিতে তারা এই অবস্থানে এসেছে, না হলে দশম স্থানে নেমে যেত। এখন দেখার বিষয় এখান থেকে তারা কিভাবে কামব্যাক করে। এই দলের সামনে পথ বলছে যে তাদের এখনও 8টি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে 6টি জিততেই হবে। এখন পথ অত্যন্ত কঠিন হয়ে গেছে, যা বলা যায় কাঁটাযুক্ত হয়ে গেছে। তাদের পরবর্তী ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে, যাদের সামনে সব ম্যাচই মাস্ট উইন। সেক্ষেত্রে হায়দ্রাবাদ বনাম মুম্বাই ম্যাচে 17 এপ্রিল একটি বড় প্রতিদ্বন্দ্বী দেখা যাবে।
হায়দ্রাবাদের জন্য সমীকরণ হলো 8টি ম্যাচের মধ্যে 6টি জিতে প্লে অফে জায়গা করে নেওয়া। পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। 6টি ম্যাচ খেলে 2টি জিতেছে এবং 4টি হেরেছে, তাদেরও 4 পয়েন্ট রয়েছে। এবং গুজরাট ও বেঙ্গালুরুর বিরুদ্ধে টানা 2 ম্যাচে হারার পর তাদের অবস্থা খারাপ হয়েছে। এখনও 8টি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে 6টি জিততে হবে। যখন এমন সমীকরণ তৈরি হয় তখন প্রতিপক্ষ যেই হোক না কেন, রাজস্থান হোক বা হায়দ্রাবাদ, পথ কঠিন হয়। একই অবস্থা পয়েন্টস টেবিলের সপ্তম স্থানে থাকা মুম্বাই ইন্ডিয়ান্সেরও। অবশ্য তারা নবম স্থান থেকে উঠে এসে সপ্তম স্থানে পৌঁছেছে, তবে সমীকরণ একই, 6টি ম্যাচ খেলে 2টি জয় এবং 4টি হার। 6টির মধ্যে 4টি হারলে পথ অত্যন্ত কঠিন হয়ে যায়। এই জয় তাদের জন্য স্বস্তির খবর নিয়ে এসেছে বলা যায়। ফ্যানদের জন্য এটি একটি ভালো খবর। তারা এখন সপ্তম স্থানে রয়েছে, তবে পথটি এখনও কাঁটাযুক্ত, কারণ 8টির মধ্যে 6টি জিততেই হবে। তাদের পরবর্তী 2টি ম্যাচ হায়দ্রাবাদের সঙ্গে এবং একটি চেন্নাইয়ের বিরুদ্ধে। সেক্ষেত্রে এই কথা স্পষ্ট, চেন্নাই, মুম্বাই, হায়দ্রাবাদ এই তিনটি দলের ভাগ্য আসন্ন কয়েকটি ম্যাচে নির্ধারিত হয়ে যাবে। পয়েন্টস টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। 5টি ম্যাচ খেলে 3টি জয় এবং 2টি হার, 6 পয়েন্ট তাদের সংগ্রহে। প্লে অফে জায়গা করে নিতে তাদের এখনও 9টি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে 5টি জিততে হবে। 9টির মধ্যে 5টি জয় পেতে হবে। এই পথটি খুব কঠিন না, আবার খুব সহজও না, বলা যায় প্র্যাকটিক্যাল সম্ভব। এবং এই দল এখন একটি মিডিয়াম ফেজে রয়েছে, যেখানে তারা যে কোনো দিকে যেতে পারে। পাঞ্জাব কিংসের পরবর্তী ম্যাচ 15 এপ্রিল কেকেআরের বিরুদ্ধে। পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। 6টি ম্যাচ খেলে 3টি জয় এবং 3টি হার, 6 পয়েন্ট তাদের ঝুলিতে এবং নেট রান রেট ভালো। প্রথম ম্যাচ হেরে যাওয়ার পর ভালো কামব্যাক করেছে। মোট 8টি ম্যাচ এখনও বাকি এবং তার মধ্যে 5টি জিততে হবে। 8টির মধ্যে 5টি জয়, এই কথা আপনি খুব সহজও বলবেন না, আবার খুব কঠিনও বলবেন না। কেকেআর এখন একটি মিডিয়াম ফেজে রয়েছে, যেখানে যে কোনো কিছু ঘটে যেতে পারে। বিশেষ করে 15 এপ্রিল যখন তারা পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলবে, সেই ম্যাচ অনেক কিছু ঠিক করে দেবে। কেকেআর প্রস্তুত নাকি কেকেআর পাবে একটি বড় ধাক্কা, তা তখন বোঝা যাবে। তালিকা চতুর্থ স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। 6টি ম্যাচ খেলে 4টি জিতেছে এবং তাদের সংগ্রহ 8 পয়েন্ট। বিশ্বাস করুন, তারা শেষ 3টি ম্যাচ টানা জিতেছে, ফলে ঋষভ পন্থ না চললেও তার দল দারুণ পারফরমেন্স করছে। এই দলকে প্লে অফে যেতে হলে মোট 16 পয়েন্ট লাগবে। বর্তমান তাদের কাছে 8 পয়েন্ট আছে, অর্থাৎ তাদের আরও 8 পয়েন্ট দরকার, মানে 4টি ম্যাচ জিততে হবে এবং বাকি 8টি ম্যাচ খেলতে হবে। 8টির মধ্যে 4টি ম্যাচ জিতলে তারা প্লে অফে পৌঁছে যাবে। ফলে এই দলের পথ আপাত দৃষ্টিতে একটু সহজ মনে হচ্ছে, বিশেষ করে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে পরবর্তী ম্যাচ। যেমন আমি বলেছি, আইপিএলে পরবর্তী ম্যাচে হবে চেন্নাই সুপার কিং বনাম লখনৌ সুপার জায়ান্টস। যদি লখনৌ এই ম্যাচ জিতে যায় তবে এক প্রকার প্লে অফে পা রেখে দেবে এবং চেন্নাইকে কার্যত বিদায়ও জানিয়ে দেবে। পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু।
6টি ম্যাচ খেলে 4টি জিতেছে, 2টি হেরেছে এবং তাদের ঝুলিতে রয়েছে 8 পয়েন্ট। নেট রান রেটও ভালো। আজ রাজস্থান রয়্যালসকে হারিয়ে আরসিবি এক বড় জয় তুলে নিয়েছে এবং তাদের এক পা যেন ইতিমধ্যে প্লে অফে পৌঁছে গেছে, কারণ এখন তাদেরও লখনৌ সুপার জায়ান্টসের মতোই সমীকরণ হয়েছে। তাদের এখন 8টি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে 4টি জিতলেই 8 পয়েন্ট যোগ হবে, মোট 16 পয়েন্ট হবে এবং 16 পয়েন্ট থাকলেই প্লে অফ নিশ্চিত হয়ে যাবে। সেই হিসাবে 8টির মধ্যে 4টি জয় আরসিবির জন্য খুব বড় চ্যালেঞ্জ নয়। তাদের পরবর্তী 2টি ম্যাচ পাঞ্জাব কিংসের বিরুদ্ধে, যদি তারা এই দুটি ম্যাচ জিতে যায় তাহলে একরকম 100% প্লে অফে জায়গা নিশ্চিত হয়ে যাবে। পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে এখন রয়েছে দিল্লি ক্যাপিটালস। 5টি ম্যাচের মধ্যে 4টি জিতেছে এবং একটি মাত্র ম্যাচ হেরেছে। যদি তারা আজ জিতে যেত তবে 10 পয়েন্ট নিয়ে প্লে অফে পা রেখেই দিত। তবুও তাদের এক পা এখনও প্লে অফে বলা যায়, কারণ এখনও তাদের 9টি ম্যাচ বাকি এবং যদি তারা তার মধ্যে 4টি ম্যাচও জিতে যায় তাহলেও 100% প্লে অফে পৌঁছে যাবে। 9টির মধ্যে 4টি ম্যাচ জেতা দিল্লির জন্য খুব বড় সমস্যা নয়। তবে হ্যাঁ, যদি তারা আজকের ম্যাচ জিতে যেত তাহলে আরও স্বস্তির খবর হতো, কারণ তারা 10 পয়েন্ট পৌঁছে যেত। কিন্তু আজ তারা একটি জেতা ম্যাচ হারিয়ে ফেলেছে, যার কারণে কিছুটা চাপ বেড়েছে। যদিও রাস্তাটি এখনও সহজেই আছে। সবচেয়ে উপর স্থানে আছে, অর্থাৎ প্রথম স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। 6টি ম্যাচের মধ্যে 4টি জয়, 2টি হার, মোট 8 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে। গুজরাট টাইটান্সের এখনও 8টি ম্যাচ বাকি এবং তার মধ্যে 4টি জিতলেই তারা প্লে অফে পৌঁছে যাবে। 4টি জয়ে 8 পয়েন্ট যোগ হবে এবং মোট 16 পয়েন্ট হবে। 16 পয়েন্ট থাকলে প্লে অফ নিশ্চিত, অর্থাৎ গুজরাট টাইটান্সের জন্যে এটি একটি সহজ সমীকরণ। এমনকি বলা যায় দিল্লি ক্যাপিটালসের জন্য সমীকরণ আরও সহজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন।